কাতার বলছে ইসরায়েল ও হামাসের এখন অস্ত্রবিরতির চুক্তির কাছাকাছি। হামাসের নতুন নেতা কে এই মোহাম্মদ সিনওয়ার। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত। কাতার বলছে ইসরায়েল ও হামাসের এখন অস্ত্রবিরতির চুক্তির কাছাকাছি। মঙ্গলবার কাতার বলছে যে গাজার ভূখণ্ডে ইসরায়েল ও হামাসের মধ্যকার অস্ত্রবিরতি বিষয়ক আলোচনা এখন চূড়ান্ত পর্যায়ে এবং দুই পক্ষের সমঝোতা একেবারে কাছাকাছি। সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল নাসিরি চলমান এই আলোচনাকে ইতিবাচক ও ফলপ্রসূ বলে বর্ণনা করেন। তবে একই সাথে চুক্তির ঘোষণা না হওয়া পর্যন্ত অতিরিক্ত ইচ্ছাসিত হবার ব্যাপারে সতর্ক করে দিয়েছেন। কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র লাইন বন্ধের জন্য মাসব্যাপী প্রচেষ্টার নেতৃত্ব দিয়েছেন এবং মঙ্গলবার আলোচনায় চুক্তিটি চূড়ান্ত করার দিকে আলোকপাত করা হচ্ছে। এর আগে সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন যে চুক্তিটি শেষ পর্যন্ত সম্প্রতিত হবার দোরগোড়ায় রয়েছে। বাইডেনের পর পররাষ্ট্র নীতির সাফল্য তুলে ধরতে পররাষ্ট্র বিভাগের দোয়া ভাষণে বলা হয়, এই চুক্তি অনুযায়ী পণবন্দীদের মুক্তির প্রধান লড়াই বন্ধ করা, ইসরায়েলের নিরাপত্তা বিধান এবং ফিলিস্তিনের জনগণ যারা হামাসের শুরু করার যুদ্ধের ভয়াবহভাবে দুর্ঘটনার শিকার হয়েছে তাদের জন্য উল্লেখযোগ্যভাবে মানবিক সহায়তা প্রদান করা। এই অস্ত্রবিরতির প্রস্তাবের মূল বিষয়টি হচ্ছে যে নানান পর্বে এই প্রক্রিয়া সম্পূর্ণ করা যাবে। দুই হাজার তেইশ সালে উগ্রবাদীরা ইসরায়েলের আক্রমণ চালানোর পর থেকে তারা তাদেরকে পণবন্দী করে রেখেছে, তাদের মুক্তি দিতে হবে এবং একই সাথে ইসরায়েলের কর্তৃপক্ষ ও ফিলিস্তিনি বন্দীদেরও মুক্তি দিতে হবে। ইসরায়েলি সৈন্যরা গাজা থেকে পর্যায়ক্রমে সরে আসবে এবং কিছু ফিলিস্তিনি যারা এই আঘাতে ব্যস্তচ্যুত হয়েছে তাদেরকে ফেরত আনতে হবে এবং ফিলিস্তিনির অসামরিক লোকজনের জন্য সহায়তা বাড়াতে হবে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন এস এম এন বিসিকে সোমবার বলেছেন যে এই চুক্তির ব্যাপারে আগের যে কোনো সময়ের চেয়ে সংশ্লিষ্ট পক্ষরা কাছাকাছি পৌঁছেছে এবং এখন সবটাই নির্ভর করছে হামাসের ওপর। সোমবার বাইডেনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার জেক সলেমান বলেন যে বাইডেনের সাম্প্রতিক কর্মকর্তারা এইসব আলোচনা সম্পর্কে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক উপদেষ্টাদের অবহিত করেছেন। বাইডেনের মধ্যপ্রাচ্য বিষয়ক দ্রুত স্টিভ উইটকফ আলোচনার এই এই সর্বসাম্প্রতিক পর্যায়ের সম্পৃক্ত রয়েছে। দুই হাজার তেইশ সালের সাতাশে আগস্ট হামাস যোদ্ধারা সীমান্ত পেরিয়ে ইসরায়েল আক্রমণ চালানোর পর ইসরায়েলও হামাসের গাজায় হামাসের উপরে পাল্টা আক্রমণ চালায়। ইসরায়েলি হিসাব মতে হামাসের আক্রমণের বারোশো লোক নিহত হন এবং দুই হাজার পঞ্চাশের বেশি লোকের পণবন্দি দাবি করা হয়। ফিলিস্তিনের স্বাস্থ্য কর্মকর্তাদের হিসাব অনুযায়ী সেই থেকে এখন পর্যন্ত ছয়চল্লিশ হাজার পাঁচশো লোককে হত্যা করা হয়েছে। তবে ইসরায়েল বলেছে যে এই মৃতদের সংখ্যার মধ্যে হাজার হাজার হামাস যোদ্ধারাও রয়েছে। ভূমধ্য সাগর বরাবর সরু এক খণ্ড ভূমি হচ্ছে গাজার। বেশিরভাগ লড়াইয়ের সময় এই স্থানটি অবহেলিত হয় এবং মানবিক স্কটের মুখোমুখি হয়। সেখানকার তেইশ লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়ে পড়ে। এদিকে জানবেন হামাসের নতুন নেতা কেই এদিকে জানবেন হামাসের নতুন নেতা কে এই মোহাম্মদ সিনওয়ার। সূত্রের বরাত দিয়ে মার্কিন বার্তা সংস্থা ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছেন, হামাসের সামরিক শাখার ইজ্জেদিন আল কাসাম ব্রিগেডের প্রধান মোহাম্মদ সিনওয়ার গাজা উপকর্তার নতুন হামাস নেতা বলেছেন। সংবাদপত্রের তথ্য মতে মোহাম্মদ সিনওয়ার দুই হাজার চব্বিশ সালের আগস্টে নিহত হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার ছোট ভাই। তিনি সংগঠন আবার গড়ে তোলার জন্য কাজ করছেন, কারণ দুই হাজার তেইশ সালে অক্টোবর ফিলিস্তিনি ছিটমহলে দখলদারের ইসরায়েলের সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে হামাসের যুদ্ধ ক্ষমতায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সূত্রগুলি মিডিয়া আউটলুককে জানিয়েছে যে ইয়াহিয়া সিনওয়ার মৃত্যুর পর হামাসের কাতার ভিত্তিক প্রধান শাখার নতুন নেতা নির্বাচন না করার এবং একটি যৌথ নেতৃত্ব যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। গাজার উপকর্তার সন্ত্রাসী সংগঠনগুলো তাদের দ্বারাই আলোচিত হাতে অস্বীকৃত এবং বর্তমানে মোহাম্মদ সিনওয়ার নেতৃত্বে স্বাধীনভাবে কাজ করেছেন। দাবি করা হয় যে প্রধান আন্দোলনের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফের ঘনিষ্ঠ ছিলেন।